আগামী সাতাশে জুন রথযাত্রা। সোমবার হরিশ্চন্দ্রপুর থানায় রথযাত্রা নিয়ে শান্তি মিটিং হলো। হরিশ্চন্দ্রপুর এক ও দুই নম্বর ব্লকের রথযাত্রা আয়োজককারীদের নিয়ে এই মিটিং। এখানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার, হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের জয়েন্ট বিডিও মোহাম্মদ আলী রুমি সহ দমকল অফিস ও বিদ্যুৎ দপ্তরের আধিকারিকেরা। হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার বলেন, রথযাত্রা নিয়ে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্যই এই মিটিং। হরিশ্চন্দ্রপুর থানায় ছোট বড় মিলিয়ে মোট সাতটি রথযাত্রা হয়।
করতে গিয়ে আসে, এক ও আইডেন্টিফাই করতে পারি না কি আমাদের ভলেন্টিয়ার, ভলেন্টিয়াররা আইডেন্টিফাই যাতে অন্তত কার্ড থাকে বা কিছু থাকে আইডেন্টিফাই করবেন। যে কোনো হিন্দু বা মুসলিম অনুষ্ঠানে মদ খেয়ে যাওয়াটা এখন প্রচলন হয়ে গেছে, এটা অ্যাভয়েড করাটা একটা সবচেয়ে বড় দরকার। আমাদের উত্তরা মানে যারা পূর্বসূরীরা তারা কোনোদিন এরকম করতেন না। ইদানিংকালে মদ খেয়ে আনন্দ করাটা মানে দেশটা বিদেশ হয়ে গেছে। ওই ইংল্যান্ডে দেখেন খেলা চলছে, তো মদ খেয়ে সবাই হুল্লোড় করছে। তো এরকম হলে হবে না। এটা একটা ঈশ্বরের একটা ইয়ে আছে, সেখানে আমাদের অন্ততপক্ষে নিজেদের স্যাংটিটিটা বজায় রাখতে হবে। কারণ মদ খাওয়ার পরে কি হয়, অনেক কিছুই আমরা গুলিয়ে ফেলি। যারা প্রত্যেকে মদ খাই, আমরা খাই বা খেয়ে থাকেন তারা জানেন যে অনেক কিছুই আমাদের হয়ে যায় আউট অফ কন্ট্রোল। তো সেই ক্ষেত্রে সেটা যাতে না হয় সেটা আমাদের মাথায় রাখতে লাগবে, ঠিক আছে। আহ রথযাত্রা নিয়ে নানা রকম কালিয়াচকের একটা ইয়ে নিয়ে নানা রকম গোলমাল তথ্য বার হচ্ছে। আমি খুব পরিষ্কার করে বলে দিতে পারি, Malda পুলিশ যে ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে, সেখানে পরিষ্কার করে বলে দেওয়া আছে যে কেন রথযাত্রা কালিয়াচকে কি হচ্ছে, এই ব্যাপারে আমি ডিটেলসে যাচ্ছি না। কিন্তু উল্টাপাল্টা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট করে এরকম করলে পরে সেটা মানে আমার মনে হয় আমাদের জন্য ভালো হবে না, কারণ আমাদের পড়াশোনাটা হওয়া দরকার। যে হাইকোর্টের অর্ডার আছে, সেই হাইকোর্টের অর্ডার অনুযায়ী যা হওয়ার হচ্ছে। তো রানে অনারেবল হাইকোর্ট যা বলেছে পুলিশ তা মানতে বাধ্য, আমাদের তা কিছু করার নেই। তিন নম্বর কথা হচ্ছে, আমরা ইলেকট্রিসিটি দেখলাম আগের দিন ইয়ের সময়, ওই ঈদের আগের দিন কারেন্ট চলে যাওয়ায় আমাদের খুব সমস্যা হয়েছিল। তো একটু দেখতে হবে, ঝড় বৃষ্টির সময় আসতেই পারে, কিন্তু যদি কারেন্ট মানে অনেকক্ষণ না থাকে, ওনারা অবশ্য অনেক চেষ্টা করেছেন, বড়ই বা মালিয়র বা সুলতাননগরের ভেতরের অঞ্চলগুলো প্রচুর সময় কারেন্ট ছিল না, সেই সময় লোকজন প্রায় চলে এসেছে, দেড়শো দুশো লোক কারেন্ট চলে এসেছিল। আমি অনেক কষ্টে ম্যানেজ ম্যানেজ করেছি। তো এটা যেন মানে আমরা আগের থেকে আমাদের একটা প্রিপারেশন থাকে যে হতে পারে এরকম, হলে পরে আমরা কি করব। তো এসপি সাহেবদের আমি বলবো একটু মাথায় রাখতে বিষয়টা। আর বাকি তো সব আপনারা জানেন। আমি নিশ্চিত যে গত যতগুলো অনুষ্ঠানের মধ্যে এবারও খুব পরিষ্কার করে ভালো করে আমরা অনুষ্ঠানটা করতে পারবো এবং সর্বধর্ম সম্মেলন সবাই মিলে আমরা রথযাত্রা খুব ভালো করে করবো। আপনাদের সহযোগিতাও পাশে পাবো।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.